Channel Ananda এ স্বাগতম। 10ই জানুয়ারি 2025 পলতা উৎসবের সাংবাদিক সম্মেলনের আয়োজন করে সেবাগ্রাম যাত্রিক। সাংবাদিক সম্মেলনে পলতা উৎসবের একটি রূপরেখা তুলে ধরেন কৃষ্ণ বর্মন।
আজকে 10ই জানুয়ারি 2025, ঘড়ির কাঁটা 8টা 32 মিনিট। আমরা সেবাগ্রাম যাত্রিক আয়োজিত চতুর্থ বর্ষ পলতা উৎসবের বার্তা আপনাদের মাধ্যমে এই পলতা উৎসবের যারা অপেক্ষায় থাকেন তাদের কাছে উৎসবের সূচনা ঠিক প্রাক মুহূর্তে পৌঁছে দেওয়ার জন্য এই কনফারেন্সের আহ্বান করেছি। আমাদের উৎসব সেবাগ্রাম যাত্রিকের উদ্যোগে চতুর্থ বর্ষ পলতা উৎসব 12ই জানুয়ারি 2025 থেকে 19শে জানুয়ারি 2025 সেবাগ্রাম যাত্রিকের প্রাঙ্গণে 8 দিন ব্যাপী আয়োজিত হবে সাংস্কৃতিক কর্মকাণ্ড, বাণিজ্যিক মেলা, তার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক প্রতিযোগিতা, রক্তদান, কবি সম্মেলন, স্বাস্থ্য পরীক্ষা শিবির সব নিয়ে পলতার অন্যতম বৃহৎ উৎসব পলতা উৎসব আয়োজনে সেবাগ্রাম যাত্রিক। সেই আমন্ত্রণ আরও বৃহত্তর পরিসরের মানুষের কাছে আপনাদের মাধ্যমে পৌঁছানোর জন্য আজকের এই সাংবাদিক সম্মেলন।
কি কি অনুষ্ঠান থাকছে?
আমরা উৎসব কথার যে প্রকৃত মিনিং বা মানে, সেই অর্থে বিশ্বাস করি সকলকে নিয়ে একসাথে এমন একটা পরিসর যেখানে সকল শিল্পীরা সুযোগ পাবেন তার সাংস্কৃতিক প্রতিভার বিকাশে। তাই এবছর 180টি সাংস্কৃতিক প্রতিষ্ঠান অংশগ্রহণ করছে, যার মধ্যে 120টি নাচের বা নৃত্যের, 25টি গানের, 20টি আবৃত্তির, 10টি নাটক সহ 180টি প্রতিষ্ঠান। সাংস্কৃতিক প্রতিযোগিতার মধ্যে থাকছে 14 তারিখে একক নৃত্য প্রতিযোগিতা এবং দলগত লোকনৃত্য প্রতিযোগিতা। 18 তারিখ 18ই জানুয়ারি সকাল থেকে থাকছে আবৃত্তি প্রতিযোগিতা সারাদিন। 19 তারিখ আমাদের পলতা উৎসবের শেষ দিন থাকছে ঐতিহাসিক রক্তদান উৎসব, যেখানে 101 জন রক্তদাতা রক্তদান করবেন সাগর দত্ত মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকের সহযোগিতায়। এবং সেদিন কিন্তু একটি স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজিত হবে, অঙ্কন প্রতিযোগিতা হবে।
কিন্তু সেবাগ্রাম যাত্রী দিচ্ছে, এর আগেও দিয়েছে বিভিন্ন কাজের মধ্যে দিয়ে। এবার যে কাজগুলো সেবামূলক কাজ, স্বাস্থ্য পরিষেবা দেওয়া বা রক্তদান, এটা তো সামাজিক কাজের সর্বশ্রেষ্ঠ একটা উল্লেখযোগ্য নিদর্শন রক্তদান, স্বেচ্ছা রক্তদান। এ ব্যাপারে যদিও সেবাগ্রাম যাত্রী বহু নজির রেখেছে, ফলতা অঞ্চলে বহু নজির রেখেছে, ফলতা অঞ্চলের বিভিন্ন সংগঠন, সেবাগ্রাম যাত্রী তার অন্যতম। এবং এই যে এত বড় উৎসবের আয়োজন, সাংস্কৃতিক, সেবামূলক এবং সামাজিক, এর মধ্যে সামাজিক কর্মকাণ্ড হিসাবে স্বাস্থ্য পরীক্ষা, সেবামূলক হিসাবে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং রক্তদান, স্বেচ্ছা রক্তদান।
বলতে কিন্তু শুধুমাত্র নাচ, গান, আবৃত্তি এগুলোর উপরেই বেশিটা জোর দেওয়া হচ্ছে, যেটা আমার চোখে আমি মনে করি সেটা কিন্তু একটি বিচিত্রা অনুষ্ঠান। কিন্তু উৎসব মানে যেখানে সকল মানুষরা, সকলেরই তো নাচ গান ভালো লাগে না, কিছু মানুষের কিছু জিনিস ভালো লাগে, কিছু মানুষের। পলতা উৎসব এমন একটি উৎসব যেখানে শুধু নৃত্যশিল্পী নয়, আবৃত্তি বাচিক শিল্পী নয়, সমস্ত রকমের অনুষ্ঠানের আয়োজন। আর আমি ক্রিয়েশন হচ্ছে তারই এক অঙ্গ। আমি ক্রিয়েশনে প্রায় 30টি স্টল থাকছে, যেখানে হচ্ছে আমার মেয়েরা বা ছেলেরা।
ফ্যাশন শোটা করছেন কি কলেজ?
হ্যাঁ, আমি ক্রিয়েশনের পক্ষ থেকে ফ্যাশন শোটা করা হচ্ছে এবং ফ্যাশন শোটা করা হচ্ছে শুধুমাত্র মঞ্চ জুড়ে নয়, এটা হচ্ছে প্রথমবার এই পলতা উৎসব এই যারা আর কি স্টল দিচ্ছে তাদেরকে অন স্টেজ প্রমোশনের একটা সুযোগ করে দিয়েছে। এবং সেটাই হবে কিরকম হবে, যারা স্টল দিচ্ছে তারাই কিন্তু ফ্যাশন শোটা করছে এবং এই ফ্যাশন শোর মাধ্যমে তাদের কিন্তু একটা প্রচার হচ্ছে যে তারা কত নম্বর স্টলে বসছে, কি নিয়ে বসছে, তাহলে মানুষের কিন্তু বেছে নিতে সুবিধা হবে। যার শাড়ি পছন্দ সে জেনে যাচ্ছে স্টেজের মাধ্যমে যে এত নম্বরের শাড়ি। তো এর জন্য ফ্যাশন শোটা হচ্ছে এবং আমরা যে স্টাইল সেন্সটাকে আনতে চলেছি যে এইভাবে সাজা যায়, এইভাবে তৈরি হওয়া যায়, এগুলো কেনাকাটা করা যায়, সেটা অন স্টেজ একেবারে প্রমোশন হবে। তো সমস্ত কিছু, ইভেন কি ফুড কাউন্টারগুলোতেও কী কী পাওয়া যায় সেটাও কিন্তু আমরা ওই ফ্যাশন শোর মাধ্যমেই, মানে অন স্টেজে র্যাম্প শো এর মাধ্যমে আমরা প্রমোশন করব কোন স্টলে কী কী থাকে।
আপনার নাম?